আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি বাটা মাছের ঝাল। কীভাবে আমি বাটা মাছের ঝাল বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন এই বাটা মাছ কীভাবে বানাচ্ছি এবং কি মশলা দিচ্ছি সেটাই দেখাই। আজ বাজার থেকে অনেকগুলোই মাছ এনেছে, অনেক রকমের। তো আজ আমি বাটা মাছটাই করব। বাটা মাছগুলো বেশ বড় বড়ই। আর আমি ভালো করে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে কিভাবে আমি মাছ ফ্রিজে রাখি সেটাও একটু শেয়ার করি। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং ঢাকা দেওয়া কৌটো নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে জল ঝরিয়ে ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে ডিপ ফ্রিজে রাখবো। তাহলে এতে মাছগুলো গায়ে গায়ে লেগেও যাবে না আর এর টেস্ট একই রকম থাকবে। চলুন এইবারে বাটা মাছগুলোই আমি করব, বাকি মাছগুলো তুলে রাখবো সেটা দেখাই। এবারে মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে মাছগুলোকে খুব ভালো করে সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। তেলটা বেশ গরম হতেই তবে মাছগুলো দিলাম, যাতে মাছগুলো লেগে না যায়। মাছের এক পাশটা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিলাম। মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে রাখবো।
ওই তেলের মধ্যেই আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম কালো জিরে ও একটু রসুন কুচি। রসুনটা একটু লাল করে ভাজবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে তৈরি করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
দিলাম সর্ষে ও পোস্ত বাটা। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবারে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব, দিলেই হয়ে যাবে আমার আজকের বাটা মাছের ঝাল। আমি এগুলোকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাঞ্চ মেনুতে কি আছে একটু বলে দিই। আছে বাটা মাছের ঝাল, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, স্যালাড, আর আছে শাক ভাজা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।